ভিডিওটির ক্যাপশন দেখে আপনারা হয়তো আন্দাজ করতে পেরেছেন আমি এখন কোথায়। হ্যাঁ ভিউয়ার্স, আমি এখন আছি বাগেরহাট জেলার সেই ঐতিহাসিক মসজিদ ষাট গম্বুজ মসজিদে। আজকে শুক্রবার, আমি এখানে এসেছি জুম্মার নামাজ পড়তে। এখানে জুম্মার নামাজ পড়ব এই মসজিদে। এই যে ষাট গম্বুজ মসজিদে প্রতিনিয়ত প্রতি দেশ থেকে, সারা পৃথিবী থেকে অনেক মানুষ এখানে আসছে, কারণ এটি ইউনেস্কো কর্তৃক একটি হেরিটেজ স্থান। বাংলাদেশে যে কয়টি হেরিটেজ সাইট আছে তার মধ্যে একটি এই ষাট গম্বুজ মসজিদ। তো আজকে এখানে জুম্মার নামাজ পড়তে এসেছি। জুম্মার নামাজ পড়া অবস্থায় এখানে কীরকম দর্শনার্থী আসে এবং এখানে কি আছে সব কিছু এখন আপনাদের সামনে এক নজরে দেখানোর চেষ্টা করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। ষাট গম্বুজ মসজিদ। ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের বাগেরহাট শহর থেকে মাত্র সাত কিলোমিটার দূরে খুলনা বাগেরহাট মহাসড়কের উত্তর পাশে ষাট গম্বুজ বাস স্টপেজ লাগোয়া সুন্দরঘোনা গ্রামে অবস্থিত। মসজিদটির গায়ে কোনো শিলালিপি নেই, তাই এটি কোন সময় নির্মাণ করা হয়েছে এই সম্পর্কে সঠিক তথ্য পাওয়া যায়নি। তবে মসজিদটির স্থাপত্য শৈলী দেখলে এটি যে খানজাহান আলী রহমাতুল্লাহ নির্মাণ করেছিলেন সেই সম্পর্কে কারো কোনো সন্দেহ নেই। ধারণা করা হয় তিনি পনেরোশো শতাব্দীতে এটি নির্মাণ করেছিলেন। এই মসজিদটি বহু বছর ধরে এবং বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল। এর পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। এটি বাংলাদেশের তিনটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মধ্যে একটি। মসজিদটির উত্তর দক্ষিণের বাইরের দিকে প্রায় একশো ষাট ফুট এবং ভিতরের দিকে প্রায় একশো তেতাল্লিশ ফুট লম্বা, আরও পূর্ব পশ্চিমের বাইরের দিকে প্রায় একশো চার ফুট এবং ভিতরের দিকে প্রায় আটাশি ফুট চওড়া। দেয়ালগুলো প্রায় পঁচাশি ফুট। দেশের দক্ষিণ পশ্চিমে অবস্থিত প্রাচীন এই মসজিদটি উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য অর্থাৎ ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে মর্যাদা দেয়। মসজিদটি বাগেরহাট শহরের বাংলাদেশের তিনটি বিশ্ব ঐতিহ্যবাহী শহরের মধ্যে স্থান করে নিয়েছে।
মসজিদটির পূর্ব দিকে দেয়ালে এগারোটি বিরাট আকারে খিলানযুক্ত দরজা আছে। মাঝের দরজাটি অন্যগুলোর তুলনায় বেশ বড়। উত্তর এবং দক্ষিণ দেয়ালে আছে ষাটটি করে দরজা, আর মসজিদের চার কোণে চারটি মিনার আছে। এগুলোর নকশা গোলাকার এবং এর উপরের দিকে সরু হয়ে গেছে। এদের কর্নিশের কাছে বলাকায় ব্যান্ড এবং চূড়ায় গোলাকার গম্বুজ আছে। মিনারগুলোর উচ্চতা ছাদের কার্নিশের চেয়েও বেশি। সমানের দুটি মিনার পেঁচানো সিঁড়ি আছে এবং এখান থেকে আজান দেবার ব্যবস্থাও ছিল। এদের একটির নাম রওশন কোঠা, অপরটির নাম আন্দার কোঠা। মসজিদের ভেতরে ষাটটি স্তম্ভ পিলার আছে। এগুলোর উত্তর দিকে দক্ষিণে ছয় সারিতে অবস্থিত এবং প্রত্যেকটা সারিতে দশটি করে স্তম্ভ আছে। প্রতিটি স্তম্ভে পাথর কেটে বানানো, শুধু পাঁচটি স্তম্ভ বাইরে থেকে ইট দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। এই ষাট স্তম্ভ এবং চারপাশের দেয়ালের উপর তৈরি করা হয়েছে গম্বুজ। মসজিদটির নাম ষাট গম্বুজ হলেও এখানে গম্বুজ মোটেও ষাটটি নয়, বরং গম্বুজের সংখ্যা আছে সাতাত্তরটি। সাতাত্তরটি গম্বুজের মধ্যে সত্তরটির উপরিভাগ গোলাকার এবং পূর্ব দেয়ালের মাঝের দরজা এবং পশ্চিম দেয়ালের মাঝের মেম্বারের মধ্যবর্তী সারিতে যে সাতটি গম্বুজ দেখাগুলো সেগুলো দেখা যায় অনেকটা বাংলাদেশের চৌচালা ঘরের চালের মতো। মিনারে গম্বুজের সংখ্যা চারটি এবং হিসেবে গম্বুজের সংখ্যা দাঁড়ায় মোট একাশিতে। তবুও এর নাম হয়েছে ষাট গম্বুজ। ঐতিহাসিকরা মনে করেন ষাটটি সারিবদ্ধ গম্বুজ সারি আছে বলে এই মসজিদের সাত গম্বুজ এবং তা থেকে ষাট গম্বুজ নাম হয়েছে। আবার অনেক ঐতিহাসিক মনে করেন ষাট গম্বুজওয়ালা ষাটটি প্রস্তাবিত নির্মিত স্তম্ভের উপর অবস্থিত বলে নাম করা হয়েছে ষাট গম্বুজ মসজিদ। এবার ব্যক্তিগত বিষয়ে আসা যাক। আজকে শুক্রবার, এখানে জুম্মার নামাজ হবে। এখানে সারা বাংলাদেশ থেকে অনেক মানুষ এসেছে, আমিও এসেছি, কারণ এখানে আসছি অনেক আগেই, আরো কয়েকবার এখানে এসেছি, কিন্তু জুম্মার নামাজ পড়ার উদ্দেশ্যে কখনো আসা হয়নি। তো জুম্মার নামাজ পড়ার উদ্দেশ্যে এখানে এসেছি। এখানে লোকজন দেখছেন, এই যে মসজিদের ভিতরে যে কুটুরিগুলো নামাজের দৃশ্য এবং এই যে কত যে দৃশ্যগুলো দেখছেন এগুলো সহ আসলে খুব ভালো লেগেছে। কারণ একটা মসজিদের যে নকশা যে যেগুলো এখনো সেইভাবেই আছে, কারণ এখানে নতুন করে কোনো সাজসজ্জা করা হয়নি। এই যে এত লোক, এক একটা লাইনে মিনিমাম দুইশোর উপরে লোক আছে, তা দেখে খুব ভালো লাগলো। আসলে ব্যক্তিগতভাবে এই যে মসজিদের আশেপাশের জায়গা এবং এই যে মসজিদের যে মেম্বার এবং এই যে ইমাম সাহেব, সব কিছুতে তাদের কথাবার্তা খুব ভালো লেগেছে। এক কথা, এই যে বাংলাদেশের যে তিনটি বড় বড় সাইট, তার মধ্যে একটি আসলে একটা অতুলনীয়। তো আজকে জুম্মার নামাজ পড়ে আমার কাছে কাছে খুব ভালো লাগলো। আপনারাও আসবেন এখানে, একবার হওয়ার জন্য হলো নামাজ পড়ে আসবেন এবং এই যে ঐতিহাসিক একটি জায়গা একবারের জন্য হলো দেখে যাবেন। টিকিটের মূল্য।
ষাট গম্বুজ মসজিদের টিকিটের দাম বিশ টাকা করে, তবে পাঁচ বছরের কম বয়সে বাচ্চাদের জন্য টিকিটের দর পড়ে না। যে কোনো বিদেশি দর্শনার্থীর জন্য টিকিটের মূল্য হবে দুইশত টাকা, আর সার্কভুক্ত দেশের লোকজনের টিকিট হবে মাত্র একশত টাকা। মসজিদটি খোলা বন্ধের সময়সূচি: গ্রীষ্মকালে সকাল দশটা থেকে সকাল ছয়টা পর্যন্ত কেল্লা খোলা থাকে, মাঝখানে দুপুর একটা থেকে একটা ত্রিশ পর্যন্ত আধা ঘন্টার জন্য বন্ধ থাকে। আর শীতকালে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে, শীতকালে দুপুর একটা থেকে একটা ত্রিশ পর্যন্ত বন্ধ থাকে। আর সব সময়ের জন্য শুক্রবারে জুম্মার নামাজের জন্য সাড়ে বারোটা থেকে তিনটা পর্যন্ত বন্ধ থাকে। রবিবার সাধারণ ছুটি এবং সোমবার বেলা দুইটা থেকে খোলা থাকে। কিভাবে যাবেন? ঢাকার সায়দাবাদ থেকে প্রতিদিন সকাল ছয়টা থেকে দশটা পর্যন্ত এবং সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত অনেকগুলো গাড়ি ছেড়ে যায় বাগেরহাটের উদ্দেশ্যে। সেই গাড়িগুলো হলো মেঘনা পরিবহন, বনফুল, পর্যটক, ফাল্গুনী এবং বলেশ্বর হামিম দোলা সহ আরও অনেকগুলো গাড়ি। আর আন্তনগর ট্রেন যেমন সুন্দরবন এক্সপ্রেস এবং চিত্রা এক্সপ্রেস খুলনা গিয়ে এরপর বাস স্টপে বাগেরহাটে যেতে পারবেন। রূপসা থেকে বাগেরহাটে দূরত্ব মাত্র চল্লিশ মিনিট লাগে। বাস স্ট্যান্ড থেকে ষাট গম্বুজ মসজিদের সাত কিলোমিটার এবং খানজাহান আলী রহমাতুল্লাহ সমাধি স্থল অর্থাৎ মাজার থেকে তিন কিলোমিটার দূরে পশ্চিমঘাট গম্বুজওয়ালা মসজিদ অর্থাৎ রিক্সা যোগে তিরিশ টাকা লাগে। কোথায় থাকবেন? বাগেরহাট সদরে বিভিন্ন হোটেল আছে, এছাড়া সরকারি গেস্ট হাউস আছে। এখানে রেল রোড অবস্থিত মমতাজ হোটেল থাকতে পারেন। এই হোটেলটির সুযোগ সুবিধা কম থাকলেও সেবার মান মোটামুটি ভালো এবং খরচও একটু বেশি। এছাড়া এই হোটেলের আশেপাশে থাকার জন্য আরও কিছু হোটেল রয়েছে। তাছাড়া খানজাহান আলী রহমাতুল্লাহ মাজারের সামনে মেইন হাইওয়েতে থাকতে পারবেন হোটেল অভিতে, ভাড়া চারশো থেকে পাঁচশো টাকা। এছাড়া বাগেরহাট থাকার জন্য হোটেলের মধ্যে কেন্দ্রীয় বাস স্টেশনের সংলগ্ন হোটেল আল আমিনে থাকতে পারেন। এছাড়া এসি, নন এসি সব ধরনের হোটেলই এখানে আছে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আরও নতুন নতুন এরকম তথ্য এবং বাংলাদেশের যত ঐতিহাসিক স্থান আছে সেটারও রিভিউ ভিডিও আপনাদের স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।